আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছু জমজম রেডি থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমাদের WhatsApp imo নম্বর হচ্ছে zero one six three four five double one double nine two. আর আমাদের শপের লোকেশন হচ্ছে তিনশো সত্তর Elephant Road, Subasto Aroma Center. আর আপনার শপ নাম্বার জি তেরো, লেভেল জি। দেখতে পাচ্ছেন রেডি জমজম করা, একদম স্টিচ করা। তো এটা সাইজ পেয়ে যাবেন চল্লিশ, বিয়াল্লিশ এবং ছিচল্লিশের মধ্যে। ব্লু কালারের ভিতর হোয়াইট কালার কলকা প্রিন্ট করা, অল ওভার একটা গর্জিয়াস প্রিন্ট করা। ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন। নিচে আপনার এরকম নিমকি ডিজাইন করা থাকবে, সালোয়ার আপনার নিচে পেয়ে যাবেন এবং হাতাও দেখতে পাচ্ছেন নিমকি করা থাকবে লুপ দিয়ে, গলাও সেম ডিজাইনে পেয়ে যাবেন। অল ওভার একটা গর্জিয়াস একটা কালেকশন নিয়ে আসলাম। দুপাট্টা দেখেন আড়াই দুপাট্টা, পাঁচ হাতে লম্বা হবে, দুই সাইডে আপনার লক করে আপনার সিঁড়ি দেওয়া থাকবে। তো মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন, যাদের এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম একটা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে আপনার হলুদ কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন। এটাও আপনার ডিজাইনটা গলায় আপনার লুপ নিমকি দিয়ে হাতায় দেখতে পাচ্ছেন ডিজাইন, অল ওভার একটা গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং নিচে থাকবে। এটা কিন্তু সালোয়ারেও আপনারা পেয়ে যাবেন এবং সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ, আপনার শিলিটাও উন্নত মানের শিলি, নিচে আপনার কলকি দেওয়া আছে। যারা হেলদি হবো তাদেরও এটা হয়ে যাবে। আর যদি দুপাট্টা দেখাই, দুপাট্টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বল প্রিন্টের ভিতরে দুপাট্টাটা স্টেপ স্টেপের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট করা গোলাপ ফুলের। আর হবে দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে, প্রত্যেকটা ড্রেসের রং কষ গ্যারান্টি। তো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের ভিতরে, এটাও ডিজাইন একটু চেঞ্জ হবে। যেমন এটা আপনার গলা পেয়ে যাবেন আপনার নিমকি, তারপরে হাতায় পেয়ে যাবেন এবং নিচে এরকম নিমকি থাকবে, সালোয়ারেও নিচে থাকবে। তো সালোয়ারের নিচে এরকম আপনারাও ডিজাইনটা পেয়ে যাবেন এবং সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ তিনটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুপাট্টা দেখে মাশাআল্লাহ দুপাট্টা আড়াই দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে, বিশাল বড় নামাজি দুপাট্টা। তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ম্যাজেন্টা দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্টের সালোয়ারটা ম্যাজেন্টা কালারে, নিচে এরকম লুপ দেওয়া থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন কলকার ভিতরে। এটা হচ্ছে বডিটা, বডির ডিজাইনটা আপনার গলার ভিতরে দেখতে পাচ্ছেন এরকম নিমকি এবং হাতায়। আর সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। দুপাট্টা যদি দেখাই মাশাআল্লাহ দুপাট্টা আরও সুন্দর গর্জিয়াস। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেসগুলো যদি দেখাবো রেডি করা সবগুলোই গর্জিয়াস প্রিন্টের ভিতরে। তো এগুলো আমরা সেল করছি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা লোকালে সেল হচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই রেডি জমজম থ্রি পিসটা। তো এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে বলতে পারেন, সুন্দর একটা কালেকশন। এটা তিনটা কালার দিক হবে, এটা হচ্ছে বেবি পিঙ্ক, ব্লু আর এটা হচ্ছে অ্যাশ কালার। তো এটা যাতে লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। আর রেট থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
তো এটা হচ্ছে অ্যাশ এবং হলুদ কালারের ভিতরে দুটা কালার কন্ট্রাস্ট করা ডিজিটাল প্রিন্ট। মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন। এটাও অনেক ইউজ পরিমাণের চাহিদা, কারণ ডিজাইনটা অনেক নতুন, তারপরে এটা ডিজাইনটা অনেক সুন্দর হওয়ার কারণে ডিজাইনটা অনেক চাহিদা হয়ে গেছে। তো এটা সালোয়ার দেখতে পাচ্ছেন সুন্দর এরকম লুপদা থাকবে এবং ফ্রি সাইজের সালোয়ার। আর দুপাট্টা যদি দেখাই, দুপাট্টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা, অ্যাশ কালারের ভিতরে অল ওভার ডিজিটাল প্রিন্ট, আড়াই দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে। তো যারা অর্ডার করবেন দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। আর রেট থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।